তোমার ভেটাগুড়ির ক্যাম্পের পুলিশরা কি করে? এই যে আমি উত্তরপাড়ায় ঘুরছি ভেটাগুড়িতে, ভেটাগুড়ি ওয়ানে প্রত্যেকটা বাড়ির থেকে অভিযোগ হচ্ছে গরু চোরের অত্যাচারে, হ্যাঁ, কেউ ঘুমোতে পারছে না। তাই এখানে টহল দিতে বলো, রাত্রিবেলা না ঘুমিয়ে বলো যে ওদের টহল দিতে। হ্যাঁ, টহল দেয় তাহলে চুরি হবে কেমন করে? টহল দিলে, হ্যাঁ হ্যাঁ, টহল দেওয়া, গাড়ি নিয়ে টহল দেবে, দরকার হলে দিনহাটার থেকে পাঠাবে, টহল দেওয়া হবে। হ্যাঁ, আর দরকার হলে ওই সিভিক দিয়ে দাও কটা, এখানে সিভিক দিয়ে দাও তো, ওই আজকে রাত্রের থেকে এই সিভিক দাও। হ্যাঁ
হ্যাঁ, তো ওই দুটোর পরে বারোটা বা একটা পর্যন্ত তো মানুষ থাকেই, বারোটা পর্যন্ত, ওই ওই আড়াই তিন ঘন্টা।
ঠিক আছে, ও পুলিশ দিয়ে দেবে।
দুটোর পরে না? হ্যাঁ।
গরু চোরের উৎপাতে এলাকাবাসীরা অতিষ্ঠ। দিনহাটার ভেটাগুড়িতে জনসংযোগ কর্মসূচিতে গিয়ে এলাকাবাসীর কাছে এমনটাই অভিযোগ পেলেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ। এলাকাবাসীর কাছে অভিযোগ পেয়ে সটান দিনহাটা থানার আইসিকে ফোন মন্ত্রীর। ফোনে থানার আইসিকে নির্দেশ, যে সমস্ত এলাকার লোকেরা অভিযোগ করছে সে সমস্ত এলাকায় রাতে যেন বাড়তি পুলিশি টহল দেয় এবং সেই সাথে প্রয়োজন হলে রাতে যেন সিভিক ভলেন্টিয়ার্সদের গার্ড রাখা হয়। প্রসঙ্গত, কয়েকদিনের মতো আজও দিনহাটা বিধানসভার ভেটাগুড়ি এলাকায় জনসংযোগ কর্মসূচিতে কর্মসূচিতে গিয়েছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। আর তখনই ভেটাগুড়ি উত্তরপাড়া এলাকার সাধারণ মানুষজন মন্ত্রীকে অভিযোগ জানায়, রাত হলেই গরু চোরের দৌরাত্ম্য বেড়ে যায়, এমনকি এলাকায় বেশ কয়েকটি গরু চুরি হয়েছে। তারা মন্ত্রীর কাছে এর প্রতিকার চায়। এলাকার মানুষের কাছ থেকে এমন অভিযোগ শুনে তৎক্ষণাৎ দিনহাটার আইসিকে ফোন করে মন্ত্রী সেই সাথে নির্দেশ দেন উপদ্রব এলাকাগুলোতে যাতে রাতে পুলিশি পর্যাপ্ত টহল দেয়। গরু চোরের সমস্যায় নয়, একই দিনে ভেটাগুড়ির রুয়ের গুটি এলাকাতে সাধারণ মানুষের কাছ থেকে পানীয় জলের সমস্যা শুনে পিএইচই আধিকারিককেও ফোন করে সমাধানে মানুষের পানীয় জলের সমস্যা সমাধানের নির্দেশ দেন মন্ত্রী।
এই ভেটাগুড়ি এক কার কার কাছে? এখনই দেখবো, মানে কালকে সকালে এসে এই ইয়ে উত্তরপাড়া মৌজা, কি বলে রুয়েরকুটি মৌজা, রুয়েরকুটি মৌজায় কোনো জল আসে না, জল আসলে ঘোলা জল আসে, বাড়ি বাড়ি কানেকশন হয়নি, সব দেখে কালকে ইয়ে করবে, কালকেই আমাকে রিপোর্ট দিবে।
বেলতলাটা এদিকে আসেই নেই জল। কি ফাটা আছে?
ঠিক আছে, বামনহাট করেছো, এবার ভেটাগুড়ি দেখো। তারপরে ওখানে কালকে কোথায় গেলাম, সেখানেও ওই একই অবস্থা।
ওই যে নাজিরহাট।
ও নাজিরহাটে সেই একই, পরশু দিন গেলাম নাজিরহাটেও সেই একই সমস্যা। হ্যাঁ, কালকে দেখবে, আর এইখানে ভেটাগুড়ি দেখে কালকে আমাকে রিপোর্ট করবে। হ্যাঁ।